গুড মর্নিং আমার সকল বন্ধুদের। তো welcome to my channel. তো আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো আমার আজকের লাইফস্টাইলটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আশা করি সবাই জানো আমি আমার বাবার বাড়িতে আছি প্রায় দুই আড়াই মাস থেকে, কারণ আমার বর কাজের সূত্রে বাইরে আছে সেই কারণে। তো সেটা নিয়ে পরে কথা বলছি। প্রথমে বলে দিই, আমি আলু, পেঁয়াজ, ফুলকপি, তারপরে শাক এসব কিছু নিয়ে বসেছি, কাটাকুটি করব সেই কারণেই। তো দেখো, প্রথমে আমি কফিটা ভালোভাবে কেটে নিলাম, তারপরে আলুটাও কেটে নিয়েছি। আর ওইদিকে তো প্রথমে আমি দুধের প্যাকেটগুলো কেটে নিয়েছি। এর আগে তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি, আমার বাবার চায়ের দোকান আছে, সেই কারণেই দুধটা এতটা করে লাগে। তো প্রথমে দুধটাও কেটে, দুধের প্যাকেটগুলো কেটে তারপরে গরম করার জন্য চাপিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো, আমি কফিটা আলুটা কাটার পরে এইখানে মটরের শাক ছিল, তো মটরের শাকটাও আমি কেটে নিলাম। তো এবার বলি যে কাজের সূত্রে আমার বর বাইরে থাকে, সেই কারণেই আমি এইখানে আছি। তো ওই শ্বশুর বাড়িতে যাইনি, প্রায় আড়াই মাস মতো হয়ে গেল। তো যাবো কিছুদিন পরে ভাবছি, দেখা যাক এখন কি হয়। তো এই দিকে দেখো, তার ওপর আমি <clears throat> শাকটা কাটবো, তারপরে এর সাথে আমি বেগুনও অ্যাড করব। তো অল্প পরিমাণে শাক, সেই কারণে আমি পুরো একটা বেগুন দিব না, আমি অর্ধেকটা মতো বেগুন দিব। তো প্রথমে শাকটা আমি ভালোভাবে কেটে নিলাম। আর খুব একটা আমি কুচি করে শাক কাটতে পারি না, যতটুকু পেরেছি ততটুকুই করেছি, এর থেকে বেশি আমি কুচি করতে পারি না। তো এটাই চলে যাবে, কাজ চালিয়ে নেবে মা, সেই কারণেই বললো যে একটু কেটে দে, তাই কেটে দিলাম। তো আর একটা কথা বলার আছে তোমাদেরকে, তোমরা একটু আমাকে সবাই সাপোর্ট করো, তোমাদের কাছে আমি অনুরোধ করছি, আমার একটু পাশে থাকো, একটু আমার ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের কেমন লাগছে সেটাও তো অবশ্যই একটু মতামতটা জানাও আমার ভিডিওতে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর একটু আমাকে সাহায্য করো, যে আমায় সাহায্য করবে আমিও তার পাশে আছি, এটুকুটা বিশ্বাস রাখতেই পারো আমার উপর।
তো আর আমার চ্যানেলটাকেও সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব তো বাড়ছেই না, এদিকে ভিডিও অনেকগুলোই দিয়েছি আমি, আপলোড করেছি, কিন্তু সাবস্ক্রাইব বাড়ছে না। তো জানি ধৈর্য ধরে থাকতে হবে, তো ধৈর্য ধরে থাকবো, সেটা কোনো অসুবিধা না, কিন্তু তবুও আমার যেটুকুটা তোমাদেরকে বলার বলছি, তোমরা একটু আমায় সাপোর্ট করো, আমার পাশে থেকো, এটুকুটাই অনুরোধ তোমাদের কাছে। তো তারপরে আমি সব কিছু সবজি কাটাকুটি করে এসেছিলাম ছাদের ওপর। তো প্রথমেই দেখলে আমাদের সন্দেশকে কেমন রোদ পোয়াচ্ছে, আমি ভাবছি তোরই মানে ভাগ্যটা ভালো যে কি সুন্দর রোদে একদম শীতকালে রোদে ঘুমিয়ে আছে। তো আমাদের সন্দেশকেও প্রচুর ঠান্ডা লেগে আছে। সন্দেশ বলতে আমি কুকুরটাকেই বলছি, তো ওর প্রচুর ঠান্ডা লেগে আছে, ওকে আমরা সন্দেশ বলেই ডাকি বাড়িতে। তো তারপরে এদিকে আমি ছাদে জল গরম করতে দিয়েছিলাম রোদ্রেই, আমার ছেলেকে স্নান করাবো সেই কারণে। তারপরে এদিকে ওকে স্নান করাতে বসে গেছি। আর শীতকাল মানেই তো জানোই, তো সেই রকম শ্যাম্পু সাবান দিয়ে ওকে আমি স্নানটা কমই করাই, কারণ ঠান্ডা লেগে যায় সেই কারণে। তো অনেক দিন থেকে এই শ্যাম্পুটা মাথায় দেওয়া হয়নি, আর শ্যাম্পু দিতে দিলেও একটু ভয় করে, কারণ আমার বাবার কাছে ও একবার স্নান করছিল ওর দাদুর কাছে, তো স্নান করতে করতে I think কানে জল টল ঢুকে গেছে, সেই থেকে একটু ভয় করে শ্যাম্পু মাখতে। তো ভয় করলে তো আর হবে না বলো, মাঝে মাঝে তো দিতেই হবে, সেই কারণেই প্রায় অনেক দিন পরেই আমি শ্যাম্পুটা আজকে ওকে দিলাম। জলটা রোদ্রে রেখেছিলাম, একটু ই হয়ে গেছে, তো শ্যাম্পু মাখিয়েছি বলে দেখো কেমন চিৎকার করছে, তো আমি সাউন্ডটা কেটে দিয়েছি। তো এই যে স্নান কমপ্লিট, তো এবার ওকে আমি ভালোভাবে মুছিয়ে দেবো। তো ওকে স্নান টান করে আমি অনেক জামা কাপড়ও খেচেছিলাম, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে খাঁচাখুচি কমপ্লিট করে আমি এই যে ছাদে মেলেও দিয়েছি জামা কাপড়, সেটাই একটু শেয়ার করেছি। তো আমার ছেলে শান্ত হয়ে গেল। আর শীতকাল বলো আর গরমকাল বলো, স্নান করলে কতটা ফ্রেশ লাগে। তো ওকে আমি প্রায় প্রত্যেক দিনই স্নান করাই, শীতকাল বলে যে স্নান করাই না এমনটা কিন্তু না। স্নান করাই না কবে বলো তো, যখন হয়তো রোদ টোদ ওঠে না তখনই আমি স্নান করাই না, তাছাড়া প্রত্যেক দিনই স্নান করাই। আর ওপরে রোদ্রে আমি সকালবেলাতেই জল রেখে দিই, আর এগারোটা বাজতে বাজতে গরম হয়ে যায়, তখন এগারোটার সময় আমি স্নান করিয়ে দিই। তো এই যে ওকে আমি স্নান টান করিয়ে দিলাম। তারপরে চলে গেছিলাম জামা কাপড় খাঁচতে। জামা কাপড় খাঁচাটা তো আর শেয়ার করা হয়নি, তো এই যে খাঁচাখুচি করে চলে এসেছিলাম মেলতে জামা কাপড়। আমাদের বাড়ির পাশে আনন্দধাম আছে, তো সেইখানেই শুরু হবে কীর্তন, সেই কারণেই আর খাঁচাখুচিটা অ্যাকচুয়ালি। তো সবাই সবার সবার গ্রামে যখন কোনো পুজো অনুষ্ঠান হয় তখন সবাই করে, ঝাড়াঝুড়াই, ঘর দোর পরিষ্কার করা, জামা কাপড় খাঁচাখুচি সব কিছুই করে। আর আমি যে এইদিকে জামা কাপড় নিয়ে কী যে করছি আমি নিজেও জানি না, কোনটা কোন দিকে মেলবো কোনটা কোন দিকে মেলবো না আমি নিজেও ঠিক করতে পারছি না।
আর ওই সাইডে বাবা, আমার ছেলে ঘুমিয়ে আছে, আর আমার ছেলে খেলছে ওর বাবার ওইখানটাতেই। আর আমাদের বাড়িতে তো আসলে ফুলের অভাব হবে না, এত ফুল আছে কি আর বলবো। তো তোমাদের তো শর্ট ভিডিওতে, এমনি লং ভিডিওতেও অনেক কিছুতেই শেয়ার করেছি, আমাদের বাড়িতে প্রচুর ফুল আছে। আসল কথা হচ্ছে আমার বাবা গাছ ভালোবাসে, সেই কারণে ও প্রচুর গাছ অনলাইনে কিনে, অফলাইনে কিনে, অনেক রকম গাছই আছে। তো তারপরে এই যে সব জামা কাপড় মেলে যাব আবার নিচে। নিচে মা প্রায় রান্না শুরুই করে দিয়েছে কম বেশি। তো এই যে মশারিটা এবার মেলে দেবো। মশারিতে অনেকটা জল আছে, সেই কারণে আমি বালতিটা ওই রকমভাবে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি যে ওই দিকটায় মানে মশারিটা ঠিকভাবে আমি ধরতেও পারিনি, একদিকটা নিচে পড়ে যাচ্ছে, নিচে পড়ে গেলে তো আবার নোংরা লেগে যাবে, সেই কারণে ওই রকমভাবে আমি বালতিতে করেই ওই সাইডে নিয়ে গেলাম। তারপরে এবার ভালোভাবে গুছিয়ে মেলে দেবো। আর আমি জানি আমার ভিডিও অনেকেই সার্চ করে দেখে, বিশেষ করে আমার নিজের লোকেরা সার্চ করে দেখে, কিন্তু আবার আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট করে না। তারা হয়তো ভাবে তাদের একটা লাইকে যদি আমি স্টার হয়ে যাই কিংবা আমি অনেক বড় হয়ে যাই, কোনো একটা ভালো জায়গায় পৌঁছে যাই, সেই কারণেই হয়তো করে না। তো don't mind, আমি ওতে কিছু মনে করি না। তোমরা দেখো, দেখতে তোমাদের ভালো লাগছে দেখো, এতেই অনেক। তো তারপরে এই যে আমার ছেলেকে সোয়েটার পাতলা একটা আর জামা প্যান্ট পরিয়ে চুল টুল আঁচড়ে তারপরে ওকে বললাম যা তুই একটু খেল। তারপর ও খেলছিলো। এদিকে মার রান্নাও হয়ে গেছে। তো দুপুরের মেনুতে ছিল ভাত, শাক, চাটনি আর ফুলকপির তরকারি। তো খাওয়া দাওয়া করে ওকে বললাম একটু ঘুমিয়ে পড় দুপুরবেলায়। তো ও ঘুমাবে না, এই যে দেখো সব খেলনা নিয়ে বসেছে, খেলবে সেই কারণে। আর একটা খেলনাও তোমরা লক্ষ্য করে দেখো, একটা খেলনাও কিন্তু গোটা নেই, কার চাক্কা নাই, কার মানে মাথা নাই, কার পা নাই, মানে প্রত্যেকটা খেলনাই ভাঙা। তো ওকে এইগুলোই দিই আমি খেলতে, ভালো খেলনা আমি আর বের করে দিই না। ভালো যেটা কিনে দেবো সেটাও তো ভেঙে দেয়, কী করবো বলো আর, সেই কারণে। আর এই যে দেখো ও কিন্তু ঠাকুর প্রচুর ভালোবাসে, এই ঠাকুরগুলো নিয়েও খেলে, পুজো করে, সব কিছুই করে। এগুলো আমি আর পুজো করার জন্য রাখি না, মানে সিংহাসনে, তো ওকে খেলে বেড়ায় বলে আমি আর রাখি না। তো এই যে দেখো কতগুলো ঠাকুর এখানে, শিব পার্বতী, বজরংবলী, রাধাকৃষ্ণ, গণপতি সব কিছুই আছে। এতগুলো খেলনা নিয়েও খেলতে বসেছে। আমি বললাম ঠিক আছে তুই খেল তাহলে, ঘুমাবি না তো। আমিও পাশে বসেছিলাম। তো প্রায় সন্ধ্যা যখন লাগে মা সন্ধ্যা টন্ধা দিল। তারপরে এই দিকে দেখো আমার ভাইপোকে, ও মাকে শঙ্খ বাজাতে দেখে নিজে শঙ্খ নিয়ে এসে বাজাতে শুরু করেছে। দেখো দাঁড়িয়ে পারছে না বলে এবার বসে বাজাবে, কত মানে চালু, এই যে বসে পড়লো, এবার বসে বসে বাজাবে। ও কিন্তু মুখে পু পু করে আওয়াজ করছিলো, আওয়াজটা আমি কেটে দিয়েছি। তো এইদিকে আর আমার ছেলে রাগ হয়ে গেছে, ও শঙ্খটা নিয়েছে বলে আমার ছেলের রাগ হয়ে গেছে। তারপর সন্ধ্যাবেলায় মা করেছিল চিড়া ভাজা, তো বাড়িতে পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে মেখেছিলাম। আর রাতের ডিনারে ছিল রুটি আর তরকারি। তো সবাইকে thank you আমার ভিডিওটা দেখার জন্য, thank you.